মেহের ওবা হক আপনি লিখেছেন নামাজে হাতের আঙ্গুল ফোটালে কি অজো ভেঙে যায় নামাজে যদি হাতের আঙ্গুল ফোটানো হয় তাতে অজো ভাঙবে না সালাদও ভাঙবে না কিন্তু এটা মাকরু হবে এবং সালাদকে ত্রুটিযুক্ত করবে কারণ প্রথমত এমনিতেই আঙ্গুল ফোটানো এটা ভালো কোনো বিষয় নয় তেতেলে তাহলে সালাতের মধ্যে যেটা করবেন সেটা আপনার সালাতের যে হুজু আছে সে হুজুর খেলাফ হবে যে পরিমাণ আহ নীরবতার সাথে চালাতে করা দরকার তার পরিব্রতি হবে তাই সেটি করা উচিত হবে না ফাহিম হাসান আপনি লিখেছেন শুক্রবার বিকেলে আশীর্বাদ দ্রুত পাঠ করলে নাকি আশা উচিত গুনা এই হাদিসটি বিশুদ্ধতার মানদণ্ডে উত্তীর্ণ বরং এটি খুবই দুর্বল পর্যায়ের হাদিস যার কারণে এ হাদিসকেভাবে আপনার বিশুদ্ধ হাদিসের মতো করে মনে করার কোনো কারণ নেই বরং এটি আমল করার মতো ওইরকম মানে গ্রহণযোগ্যতার লেভেল পর্যন্ত আপনি লিখেছেন রাতে কাপড় খোলা ছাদে নাড়া থাকলে সে কাপড়ে নামাজ হয় না কতটুকু সঠিক না এরকম কোনো কথা সঠিক নয় যদি রাতে কাপড় খোলা ছাদে থাকে বা খোলা বারান্দায় থাকে তাতে নামাজ হয়ে যাবে নাপাক লাগলে সে নামাজ হবে না এখানে নাপাক লেগেছে তার কোনো প্রমাণ তো নেই বিধায়ক এ ধরনের কথা বিশ্বাস করার কোনো কারণ নেই আপনি লিখেছেন অন্য গাছের পাতা বা ডাল আমাদের জায়গা পড়লে সেগুলো আমরা জ্বালানি হিসাবে ব্যবহার করলে হবে কিনা এ বিষয়ে যার গাছের পাতা তার পক্ষ থেকে মন সম্মত সম্মতি যদি থাকে যে সাধারণত এটা নিয়ে তিনি না ঝামেলা করেন না কোনো আবদার থাকে তাহলে সেক্ষেত্রে এটা যায় হবে কোনো অসুবিধা নেই আর যদি মনে হয় না তিনি তার এই জিনিসটাকে নিলে মনক্ষুণ্ণ হন অসন্তুষ্ট হন এবং তিনি রাজি না এমনটি বিভিন্নভাবে বোঝা যায় সেটা স্পষ্ট বলুন কিংবা তার আচরণ দ্বারা তাহলে সেটা নেওয়া উচিত হবে না যদি জিনিসটি তার যদি আপনার জায়গা পড়েছে তারপরে জিনিসটা তার অত আপনি ব্যবহার করবেন না এমনি আমির হোসেন আপনি রেখেছেন নামাজের বাইরের সময় আমার গ্যাসের একদম সমস্যা হয় না কিন্তু অজু করার সাথে সাথে আমাকে সমস্যার সম্মুখীন হতে হয় অনেক কষ্ট করে অজু ধরে রাখতে হয় কি করতে পারি একটু দয়া করে বলবেন নামাজের বাইরের সময় গ্যাসের সমস্যা হয় না কিন্তু নামার দায়ালে শুরু হয়ে যায় এটা কোনো দুষ্টজনের উপদ্রব কিনা ব্ল্যাক ম্যাজিকের কারণে কিনা সেটা আপনার দেখা দরকার এবং সেটার জন্য আপনি রাখিদের স্বর্ণপূর্ণ হয়ে ট্রিটমেন্ট করা উচিত বিশেষ করে করোনা কেমন তেলা জিকির পরিমাণ বাড়িয়ে দেওয়া উচিত কিন্তু সালাতের মধ্যে আপনি কেউ রাখতেই হবে কারণ উজু আপনার ছুটে গেলে আবার নতুন করে উজু করে আপনাকে সালাত আদায় করতে হবে সাইদা আক্তার আপনি লিখেছেন মেয়েদের উজু করার সময় যদি মাথার কাপড় পরে যায় বেখে হলে এদিকে উজু হবে নাকি আবার শুরু থেকেই করতে হবে মেয়েদের মাথার কাপড় পড়ার কারণে অজুর কোনো ক্ষতি হবে না এবং অজু অবস্থায় মাথা কাপড় খা থাকাও কোনো জরুরি বা আবশ্যক কোনো বিষয় নয় বরং আমাদের মনে রাখতে হবে যে মেয়েদের অজু করার সময় যখন তারা মুখ ধৌত করবেন তখন তাদের তো চুলের গোড়া পর্যন্ত কান পর্যন্ত পোছাতে গিয়ে কাপড় ভিজে যেতে পারে তখন বরং মাথার কাপড় খোলাটা অযৌক্তিক নয় বিশেষ করে যখন কোনো মাহারাম পুরুষ তাকে দেখার কোনো আশঙ্কা না থাকবে আর দ্বিতীয়ত যখন তারা মাথা মাসি করবেন তখন যদিও মাথা কাপড় ফেলানো ছাড়া হাত বিদ্যুৎ দিয়েও হতে পারে তারপর অংশ মাথা কাপড় ফেললে খুব ভালোভাবে মাসা করা যায় বিধায় মাথার কাপড় ফেললে ওজুর কোনো ক্ষতি হবে না এর কারণে ও কোনো ত্রুটিও তৈরি হবে না বর্ষমণি আপনি লিখেছেন আমার তিনটা মেয়ে সন্তান ছেলে সন্তান লাভের কোনো আমল আছে কিনা আপনি রবি হাবলি মিনাস এ দোয়া পড়তে পারেন

এবং সেটা আপনি কোন গরিব দুঃখীকে দান করে দিবেন সবের নিয়ত করা ছাড়া এটি আপনার কর্তব্য তানবির আহমেদ তাসিন আপনি লিখেছেন চাচাতো বোনকে বিবাহ করা যাবে কিনা চাচা তো বোন অবশ্যই আপনি তাকে বিয়ে করতে পারেন সেটা আপনার তার সাথে দুধ দুধ বোনের কোনো সম্পর্ক না থাকে অর্থাৎ একই মায়ের যদি পান না করে থাকেন তাহলে সেক্ষেত্রে চাচাতো বোনকে বিয়ে করা যাবে কোনো অসুবিধা নেই কারণ আপনার চাচাতো বোন আপনার মাহারাম নন নন মাহারাম বিধা থাকে আপনি বিয়ে করতে পারেন আইএস ফরহাদ আপনি লিখেছেন দোকানের রুজির বরকতের জন্য কি সুরা বা কোনো দোয়া লিখে ওয়াল মেটে টাঙিয়ে রাখা যাবে দোকানে রুজি রুটি এবং বরকত লাভের জন্য আপনি আল্লাহ তালার কাছে বরকত লাভের যে আমলগুলো আছে টাকুয়া যদি অবলম্বন করে বান্দা আল্লাহ বলেছেন লাফাৎ মিনাসমা আসমান থেকে বরকতের সমস্ত দোয়ারগুলো খুলে দিবেন অত বরকত লাভের জন্য যে আমলগুলো যে বলা আছে সেগুলো আপনি করবেন বিশ্রামাপুর শুরু করবেন পরে প্রতিশ্রুতি থাকবেন ইত্যাদি ইত্যাদি কাজগুলো করবেন এছাড়া সুরা টাঙিয়ে দিলে বরকত হবে এমনটি মনে কারোর কোনো কারণ নেই বরং এভাবে সুরা টানিয়ে দেওয়ার বিশেষ কোনো লক্ষ্য বা উদ্দেশ্য থাকে না যেটা কেন টাঙিয়েছে সেটা দেখে তো কেউ পড়তেও পারে না অনেক সময় জাস্ট সৌন্দর্যের জন্য অনেক ওলামাই কেরাম ওয়ালমিট হিসেবে এভাবে সৌন্দর্যের জন্য টাঙিয়ে রাখাটাকে নিষেধ করেছেন যে এটা কোরআনের অমান এবং অসম্মান কোরআন আসলে আপনার বাসার সৌন্দর্যের জন্য ব্যবহৃত হবে এটি কোরআনের সাথে যায় না এটা অনেক ওলামাই বলেছেন যদিও এর বিপরীত মতো আছে বিধায় বরকত লাভ হবে কারণে সে উদ্দেশ্যে এটি করবেন না বরং আল্লাহর কালাম এটা দেখে আমার মনে হবে আমি তালাত করব ওই আয়টা পড়বো ওখানে শিক্ষাটা নেবো সে উদ্দেশ্যে আপনি টাঙিয়ে রাখেন সেটা হতে পারে মোহাম্মদ শহীদ শহীদুল এখন আপনি লিখেছেন জুমার নামাজ আদায় করতে গেলে আগে যাওয়ার কারণে বসে থাকতে হয় মাঝে মাঝে চোখ লেগে আসে মানে বেশি হয় উঠতে পারে না এর কারণ কি আমার এর কারণে উজু যাবে হালকা ঝিমুনি যদি আসে বসে বসে জিমান কোনো কিছুর সাথে হেলান দিয়ে না ঘুমান তাহলে সেক্ষেত্রে জীবনে এসে আপনি এদিক সেদিক পড়ে যাচ্ছেন তার কারণ ভাঙবে না এমনি সবুজ আপনি লিখেছেন কি আমল করলে দিনদার বিবি আল্লাহ তাল্লাহ মিলিয়ে দিবেন দয়া করে আমল একটি কথা জানাবেন নেককার স্ত্রী পাওয়ার জন্য নিজের নেক্কার হওয়ার চেষ্টা করবেন নেককার মানুষদের সাথে উঠা বসা করবেন সেরকম চেইন মেনটেন করবেন যারা নেক্কার তাহলে তাদের মাধ্যমে আপনি নেককার স্ত্রীর সন্ধান পাবেন সেই সাথে সুরেফ রুখান ছুত্তর নম্বর আয়াতে যে দোয়া আছে সেটি পাঠ করবেন নিজের জীবন সঙ্গে নিজের নেক্কার হয় লিখেছেন আমার ডান পায়ের বৃদ্ধাঙ্গুলি অনেকটাই কেটে গেছে ডাক্তার বলেছে পানি না লাগাতে এখন আমার ওজুর জন্য করণীয় কি বৃদ্ধাঙ্গুলির ওই জায়গাটা যদি ব্যান্ডেজ থাকে বা যেভাবে হোক পানি লাগানোর অসুবিধা হয় তাহলে আপনি হা মুখ ধোবেন হাত ধোবেন যথারীতি ডান পা যে পা সমস্যা আছে যে পা সমস্যা নেই সে পা ধোবেন যে পায়ের সমস্যা আছে ওই পাও ধোবেন কিন্তু আঙ্গুল সমস্যা আছে তাহলে আঙুলটাকে বা উছিয়ে আস্তে আস্তে করে আলতো করে পায়ে দিয়ে বাকি পুরো অংশটা আপনি ধোবেন ভালো করে যাতে সুখটা না থাকে আর যে আঙুলটা ধোয়া নিশ্চয় ওর ওপর ভিজা হাতকে দিয়ে হালকা আলতো করে মুছড়ে নিলেন ব্যাস তাতেই আপনার উজু হয়ে যাবেন শালতা তার তারা কি বলেছিলাম আপনি লিখেছেন যারা আয়না বা জিনের মাধ্যমে রোগ নির্ণয় করে তাদের কাছে যাওয়া কি শীর্খ হবে খুব জটিল একটা জায়গা আসলে জিনের আশ্রয় বলেছেন এবং আয়না ইত্যাদি ব্যবহার করা এগুলো করে করে দেখা এটাকে অনেক লামাই ক্রেমেনা জায়জ বলেছেন মূলত বিভিন্ন আলামত থেকে আপনার ব্ল্যাক ম্যাজিক বা জিনের উপদ্রব এটি চিহ্নিত করে এরপর অনেক ক্রেমেন্ট আয়াত দোয়া ইত্যাদির মাধ্যমে আসকার ইত্যাদির মাধ্যমে শেফা বা আরোগ্য গোলাপের বা ট্রিটমেন্টের আপনি উদ্যোগ গ্রহণ করবেন সেটি হল মূলত শরি আরসম্মত পদ্ধতি জি কে আর ইথিক আপনি লিখেছেন ব্যাংক থেকে ইভে বা নতুন বছর বা বিভিন্ন উৎসবে টাকা বা ক্যালেন্ডার ইত্যাদি বিভিন্ন জিনিস উপহার দেয় এটা গ্রহণ করা কি হালাল হবে যদি হালাল প্রতিষ্ঠান থেকে আপনাকে এরকম উপরক্ষণ দেয় সেটা আপনি নিতে পারেন কিন্তু হারাম প্রতিষ্ঠান থেকে দিয়েছে সুদি ব্যাংক থেকে দিয়েছে তাদের বিষয় উপার্জন যদি সুদ থেকেই হয় তাহলে সে গ্রহণ করা যাইজ হবে না আর যদি সুদের বাইরেও তাদের প্রচুর পরিমাণ উপার্জন আছে আপনার অন্যান্য বিভিন্ন হালাল তারা সার্ভিস দিয়ে ফি দিয়ে নিয়ে থাকেন ইত্যাদি ইত্যাদি নানা উপার্জন আছে সেগুলো যদি পরিমাণ অনেক বেশি থাকে আপনাকে তারা দিয়েছে তাহলে সেটা আপনি নিতে পারেন এজ এ উপরকন এমনি এই শারিফ এ বি থেকে আপনি লিখেছেন আমি একটু মোটা হওয়ার কারণে ওয়াশরুমে হাই কমর ব্যবহার করতে হয় হাই কমর ব্যবহার করলে অনেক সময় সেই কমলের পানের শরীরে লেগে যায় এখন কি শুধু পানি দিয়ে শরীরের ওই স্থান পরিষ্কার করলেই শরীর পাক হয়ে যাবে প্রথম কথা হলো যে হাই কমল ব্যবহারের সময় যদি নিচ থেকে পানি উঠে তাহলে সেক্ষেত্রে নাপাক আছে সেই মিশ্রিত পানি ওঠার কারণে সেটা শরীরে লাগলে অবশ্যই নাপাক হবে সেখানে আপনি স্প্রে দিয়ে যদি ধুয়ে ফেলেন ওই জায়গাটা তাহলে সেক্ষেত্রে আপনার রানে বা যেখানে পানি লাগলো সেই জায়গাটা ধুয়ে ফেললে আপনার পাক হয়ে যাবে কোনো অসুবিধা নেই